আপনি কি হঠাৎ খুব দুর্বল ফিল করছেন? মুড সবসময় বিগড়ে আছে? কেউ ভালো কথা বললেও মাথা গরম হয়ে যাচ্ছে? পর্যাপ্ত ঘুমিয়েও ক্লান্তিভাব অনুভব হচ্ছে? দিনভর ব্রয়লার মুরগির মতো ঝিমোচ্ছেন বা ল্যাদ খেয়ে পড়ে আছেন? আপনার কি চুল পড়ে যাচ্ছে? বয়স বেশি হয়নি, তবুও কি আপনার আপনার শরীরের পেশি ঝুলে যাচ্ছে? তাহলে সাবধান, সম্ভবত আপনি লো টেস্টোস্টেরন লেভেলে ভুগছেন। আপনি দেখেছেন রাজরাজরার বউ টাকা, সোনা, মহল সব ত্যাগ করে চলে যায়, কিন্তু একজন টলিওয়ালার বউ কখনোই তাকে ছেড়ে যায় না। এটারও কারণ ওই অনেকটা লো টেস্টোস্টেরন লেভেল। আপনি কি জানেন এই টেস্টোস্টেরন শুধুমাত্র আপনার যৌন শক্তি নয়, আপনার পেশির গঠন, আত্মবিশ্বাস, এমনকি প্রেম ভালোবাসার অনুভূতিকেও অনেকটাই কন্ট্রোল করে। এমনকি মহিলাদের পেশি, হাড়ের শক্তি বজায় রাখা এবং যৌন আকাঙ্ক্ষা, মুড নিয়ন্ত্রণ, শক্তি এবং স্ট্যামিনা ধরে রাখতে ও স্মৃতিশক্তি, মনোযোগ বৃদ্ধি এবং বিভিন্ন হরমোনালের ব্যালেন্স রাখতেও অনেকটাই সাহায্য করে। নমস্কার, আমি DrSantanuHaldar, একজন প্র্যাকটিসিং হোমিওপ্যাথ। আজ আমরা আলোচনা করব 10টি এমন লক্ষণ যা আপনি দেখেই বুঝতে পারবেন যে আপনার শরীরে টেস্টোস্টেরনের লেভেল কমে যাচ্ছে কিনা, এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ শেষের দিকে আমরা আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিনের বিষয় নিয়ে যা আপনার এই টেস্টোস্টেরনের লেভেল বাড়িয়ে দিতে পারে কোনো রকম সাইড এফেক্ট ছাড়াই। তো চলুন শুরু করা যাক। বিধিসম্মত সতর্কীকরণ মনে রাখবেন, এই ভিডিওটি শিক্ষা এবং সচেতনতার জন্য, এটি কোনো ব্যক্তিগত চিকিৎসার বিকল্প নয়। আপনার হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শ নিয়েই তবেই ওষুধ ব্যবহার করুন। শুরু করার আগেই একটি বিশেষ অনুরোধ, আমি বিভিন্ন জটিল রোগের হোমিওপ্যাথিক ট্রিটমেন্টের বিষয় নিয়ে সহজ বাংলায় ভিডিও বানিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে প্রথমবার এসেছেন এবং Homeopathy সম্বন্ধে জানতে ইচ্ছুক, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ডেসক্রিপশানে থাকা WhatsApp চ্যানেলটিতেও জয়েন হন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ইনস্ট্যান্ট পেতে পারেন। এই টেস্টোস্টেরন হলো পুরুষদের অন্যতম প্রধান হরমোন। এটি শুধু যৌন ক্ষমতা নয়, এটি পেশির গঠন, হাড়ের ঘনত্ব, মুড এবং শারীরিক শক্তির ওপরেও সরাসরি প্রভাব ফেলে। 30 বছর বয়সের পর থেকে ধীরে ধীরে এই টেস্টোস্টেরনের লেভেল কমতে থাকে, কিন্তু কারো তা এতটাই কমে যায় যে জীবনযাপনে বিশাল প্রভাব পড়ে। এই টেস্টোস্টেরন সম্বন্ধে কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট। আপনি জানেন কি, ভোরের বেলা আপনার শরীরে টেস্টোস্টেরনের মাত্রা সব থেকে বেশি থাকে। এই জন্যে এক্সারসাইজ এবং যদি টেস্টোস্টেরনের লেভেল আপনার ব্লাড থেকে টেস্ট করা হয়, তাহলে সকালবেলায় টেস্ট করার সাজেশন দেওয়া হয়। আপনি কি জানেন মাত্র এক সপ্তাহের খারাপ ঘুম পুরুষদের টেস্টোস্টেরন লেভেল প্রায় 15% পর্যন্ত কমিয়ে দিতে পারে। অনেকেই ভাবেন যে এই টেস্টোস্টেরন লেভেল শুধুমাত্র পুরুষদের জন্য দরকারি, আসলে এটি মহিলাদের জন্য খুবই জরুরি একটি হরমোন। মহিলাদের পেশি এবং হাড়ের শক্তি বজায় রাখতে এই টেস্টোস্টেরনের ভূমিকা অপরিসীম। আপনি প্রায়ই দেখেছেন অস্টিওপোরোসিস নামক হাড় ক্ষয়ের রোগ মহিলাদের ক্ষেত্রেই কিন্তু বেশি দেখা যায়, কারণ মহিলাদের শরীরে এই টেস্টোস্টেরনের লেভেলটা অনেকটা কম থাকে। এছাড়াও আপনি লক্ষ্য করেছেন মাঝবয়সী অনেক মহিলাদেরই যৌন আকাঙ্ক্ষা অনেকটি কমে যায় এবং সারাদিন তাদের মুডটা চিড়চিড়ে হয়ে থাকে। এটি আপনি ভাবতে পারেন আপনার গিন্নি খুবই খিটখিটে হয়ে গেছে, কিন্তু এটা তা নয়, ওনার শরীরে এই টেস্টোস্টেরনের লেভেলের ঘাটতি হয়েছে। এছাড়াও শারীরিক শক্তি, স্ট্যামিনা ধরে রাখা এবং স্মৃতিশক্তি এবং মনোযোগ বৃদ্ধিতেও এই টেস্টোস্টেরন খুবই গুরুত্বপূর্ণ। মহিলাদের মধ্যে যখন টেস্টোস্টেরনের লেভেল কমে যায় তখন অল্প কাজ করেই ক্লান্তি, খিটখিটে মেজাজ, যৌন আকাঙ্ক্ষা কমে যাওয়া, চুল উঠতে শুরু করা এবং হাড় দুর্বল হয়ে গিয়ে হাঁটু কোমরের যন্ত্রণা শুরু হয়। পুরুষরাও অনেক সময় কমপ্লেন করেন ভালো করে ঘুম হচ্ছে না, সবথেকে বড় কথা যৌন মিলনে একদমই রুচি নেই, যার কারণে পারিবারিক অশান্তির সৃষ্টি হয়েছে এবং মানসিকভাবে খুবই লো ফিল করছেন। এইরকম কমপ্লেন নিয়ে অনেক সময় পেশেন্ট কিন্তু সাইকিয়াট্রিস্টের কাছে যান, বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করেন, কিন্তু আপনি জানেন কি এটার কারণ লো টেস্টোস্টেরন লেভেল। তো চলুন জেনে নিই আপনি কিভাবে দেখেই বুঝতে পারবেন যে আপনার শরীরে টেস্টোস্টেরনের লেভেল অনেকটাই কমে গেছে। এই লো টেস্টোস্টেরনের সবথেকে প্রথম সিমটম মানে পুরুষের সেক্স করার ইচ্ছেটি একদমই কমে যায়। সাধারণত এই টাইপের পেশেন্টরা কমপ্লেন করেন কাজের প্রচুর চাপ, সংসার চালাতে গিয়ে প্রচুর স্ট্রেসে আছি, যৌন মিলনে একদমই ইচ্ছে নেই, ওয়াইফও কমপ্লেন করছে। তাহলে এই লো টেস্টোস্টেরনের সবথেকে প্রথম মূল সিমটম লো সেক্স ড্রাইভ। দ্বিতীয় symptom difficulty in achieving and maintaining male erection. খুবই ইন্টারেস্টিং ব্যাপার যে আমাদের এই টেস্টোস্টেরন লেভেল আমাদের ব্রেন থেকে নাইট্রিক অক্সাইড নামক এক ধরনের কেমিক্যাল রিলিজ করে, যার কারণে লিঙ্গ শক্ত হয় এবং এই ইরেকশনটিকে মেনটেন করার জন্য টেস্টোস্টেরন খুবই একটা ইম্পর্টেন্ট হরমোন। যখনই শরীরে টেস্টোস্টেরন লেভেল কমে যায় তখনই এই ইরেকশন প্রচুর কমজোর হয়ে যায় এবং বেশিক্ষণ মেনটেনও থাকে না।
রিসার্চ জার্নাল বলছে যে পুরুষদের মধ্যে যদি বাইরে থেকে আমরা টেস্টোস্টেরন সাপ্লিমেন্ট হিসেবে দিয়েও থাকি, তাহলেও কিন্তু এই ইরেকশান 50% কেসে কিন্তু আগের মতো ফিরে আসে না। কারণ এই ইরেকশান শুধুমাত্র টেস্টোস্টেরনের লেভেলের জন্য নয়, কিছু অন্যান্য ফ্যাক্টরের উপর নির্ভর করে, যেমন diabetes, thyroid, high blood pressure, sugar, depression, অতিরিক্ত স্ট্রেস, এইসব বিষয়গুলোর উপরেও নির্ভর করে। তো এদের মধ্যে থেকে এই লো ইরেকশানের সবথেকে মূল কারণ এই লো টেস্টোস্টেরন লেভেল। 3 নম্বর সিমটম হলো হট ফ্ল্যাশেস। আপনারা অনেক সময় লক্ষ্য করেছেন যে মেনোপজের পর, মানে যে সময়টা মহিলাদের মাসিক বন্ধ হয়ে যায় তার পর থেকে, মানে প্রায় 45-50 বছরের পর থেকে যখন ওনাদের এই মাসিকটা বন্ধ হয়ে যায় বা মেনোপজ হয়ে যায়, এরপর থেকে ওনারা প্রায় এই মহিলারা কমপ্লেন করেন যে হঠাৎ করে খুবই ঘেমে যাচ্ছি এবং হঠাৎ করে প্রচুর গরম লাগছে, গোটা গা হাত লাল লাল হয়ে যাচ্ছে। তো এটাকে হট ফ্ল্যাশেস বলা হয়। যদি আপনার এই টেস্টোস্টেরনের লেভেল লো হয়ে যায়, তাহলে ছেলেদের মধ্যেও এরকম যে কোনো বয়সেই এই হট ফ্ল্যাশেস শুরু হতে পারে। 4 নম্বর খুবই গুরুত্বপূর্ণ সিমটম হলো শরীরের বিভিন্ন অংশে চুল ঝরে যাওয়া। লো টেস্টোস্টেরনের কারণে আপনার মাথার চুলও ঝরে যেতে পারে, মূলত মাথার পিছন দিকে যে চুলগুলো আছে এগুলো ঝরে যেতে পারে। এছাড়াও অনেক সময় দেখবেন যে হঠাৎ করে গোটা দাড়ি ছিল, কিন্তু কিছুটা জায়গাতে দাড়ির এই লোমগুলো অনেকটা কমে গেছে, মানে প্যাচ টাইপের এসে গেছে। তো এটাও লো টেস্টোস্টেরনের সিমটম। এছাড়াও অনেক পুরুষেরই ছাতিতে লোম থাকে, এই লোমগুলো হঠাৎ করে ঝরতে শুরু করা এবং অনেক সময় দেখা গেছে পিউবিক এরিয়ার যে হেয়ারগুলো থাকে এগুলোও ঝরতে শুরু করে। তাহলে এই লো টেস্টোস্টেরনের একটি গুরুত্বপূর্ণ লক্ষণ হলো শরীরের বিভিন্ন অংশের চুল ঝরে যাওয়া। এরপর সারাদিনই খুবই দুর্বল ফিল করেন, কিছুই করতে ইচ্ছে করে না, সারাদিন মনে হয় যে বসে থাকি আর ঘুমিয়ে থাকি। তো এটাও লো টেস্টোস্টেরনের একটি সিমটম। কাজ করার ইচ্ছে থাকে না, কাজ করতে গেলেও একটু কাজ করেই খুবই হাঁপিয়ে যায়, মানসিকভাবেও খুব দুর্বল হয়ে পড়েন। এই পরিস্থিতিটাকে ডাক্তারি ভাষায় ফ্যাটিগ বলা হয়। তাহলে এই ফ্যাটিগও লো টেস্টোস্টেরনের একটি গুরুত্বপূর্ণ সিমটম। টেস্টোস্টেরন একটি এমন হরমোন যা খুবই জরুরি আপনাকে এনার্জাইজ রাখার জন্য। তাহলে শারীরিক এবং মানসিক দুর্বলতা, ফ্যাটিগ, লো টেস্টোস্টেরনের একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। তো যদি আপনি এই রকম দুর্বল ফিল করেন তাহলে হতে পারে আপনার টেস্টোস্টেরন লেভেল অনেকটাই কমে গেছে। নেক্সট সিমটম হলো ডিক্রিজড মাসেল মাস, মানে শরীরের পেশি কমে যাওয়া। অনেক সময় দেখেছেন যে কিছু মানুষ খুব হঠাৎ করে মোটা হয়ে গেছে, তো তাদের দেখবে এই যে মাসেলসগুলো আছে এগুলো খুব নরম হয়ে গেছে এবং ঝুলে ঝুলে গেছে। শরীরে যে মাসেলসগুলো আছে সেটার কমে যাওয়াও এই লো টেস্টোস্টেরনের একটি সিমটম। দেখবেন যে আপনার পেটের আশপাশে চর্বি তো অনেকটা বেড়ে গেছে, কিন্তু হাতের পেশিগুলো অনেকটাই পাতলা হয়ে গেছে, নরম হয়ে গেছে। তো এটাও কিন্তু লো টেস্টোস্টেরনের সিমটম। নেক্সট সিমটম হলো ইনক্রিজড বডি ফ্যাট, মানে আপনার শরীরের মাসেলস তো ওদিকে কমছেই, কিন্তু শরীরে বিভিন্ন জায়গাতে অ্যাডিপোজ টিস্যু জমা হয়ে অনেকটাই ফ্যাট জমা হচ্ছে, যেমন পেটের আশপাশটা যেটা ভুঁড়ি বলি, এবং কোমরের দু সাইডে শরীরের বিভিন্ন জায়গাতে যদি ফ্যাট জমা হয় এবং শরীরের বিভিন্ন অংশ খুব নরম হয়ে যায়, তাহলে এটাও একটা বিশাল বড় সিমটম যে হয়তো আপনার শরীরে এই টেস্টোস্টেরনের লেভেল অনেকটাই কমে গেছে। পরবর্তী সিমটম হলো গাইনোমেস্টিয়া, পুরুষদের মধ্যে স্তন গ্রন্থিগুলি মহিলাদের মতো হয়ে যাওয়া। তো এই সিচুয়েশানটাকে আমাদের পরিভাষায় গাইনোমেস্টিয়া বলা হয়। তো এই সিমটমও কিন্তু লো টেস্টোস্টেরনের একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। পরবর্তী লক্ষণ হলো মুড চেঞ্জেস। দেখবেন অনেকেরই পরিবারে এমন একজন বয়স্ক ব্যক্তি আছেন যে উনি সারাদিনই খিটখিটে স্বভাবে, মানে সবার প্রতি ওনার যেন একটা রাগ, মানে ছোট বাচ্চারাও ওনাদের থেকে একটু দূরে দূরে চলেন এবং ওনাকে কোনোভাবেই খুশি করা যায় না। তো এই যে মুড চেঞ্জেস, যে কিছুই ভালো লাগে না, সবার সবেতেই রাগ, তো এই যে মানসিক পরিস্থিতিটা, এটাও কিন্তু লো টেস্টোস্টেরনের একটা বড় সিমটম। লো টেস্টোস্টেরন আপনার চিন্তা করার ক্ষমতা, মনে রাখার ক্ষমতা, এইগুলোর উপরেও এফেক্ট আনে। যদি কারোর টেস্টোস্টেরন লেভেল কমে যায়, উনি কোনো কিছু একটা বিষয়ের প্রতি ফোকাস করতে পারেন না, ছোট ছোট জিনিস ভুলে যাবেন। তো এই সিমটমগুলো কিন্তু লো টেস্টোস্টেরন লেভেলের একটি বিশাল বড় উদাহরণ। তো এই লো মেমোরি টেস্টোস্টেরন কম হওয়ার একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। একটা রিসেন্টলি একটা স্টাডি এসেছিল, সেখানে দেখা গেছে যে যদি এই টেস্টোস্টেরন রিপ্লেসমেন্ট থেরাপি দেওয়া হয় বয়স্ক মানুষদের উপরে, যাদের টেস্টোস্টেরন লেভেল অনেকটাই কমে গেছে, তো এই টেস্টোস্টেরন থেরাপি দেওয়ার পর ওনাদের কিন্তু এই মনে রাখার ক্ষমতা এবং কোনো কিছু বিচার বিবেচনা করার ক্ষমতাটা আবার আগের মতো ফিরে এসেছে। তাহলে এই আপনার চিন্তা ভাবনা করার মেমোরি পাওয়ারের উপরেও এই টেস্টোস্টেরনের ভূমিকা অপরিসীম। যদি কম বয়স থেকে কারোর শরীরে এই টেস্টোস্টেরনের লেভেলটা কম থাকে, তাহলে কিন্তু ওই ব্যক্তির লিঙ্গ এবং টেস্টিক্যালগুলো ছোট হয়ে যায়। এছাড়াও টেস্টোস্টেরন আপনার শরীরে ব্লাডের লেভেল মেনটেন করতে সাহায্য করে। তাহলে যদি আপনার শরীরে ঘন ঘনই রক্তের কমি হয়, যদি ঘন ঘনই আপনার হিমোগ্লোবিন কমে যায়, তাহলে সেটাও একটা সিমটম যে আপনার শরীরে টেস্টোস্টেরনের কমি আছে। তাহলে কি কি দেখে বুঝবেন আপনার টেস্টোস্টেরন কমে গেছে? Low sex drive, erectile dysfunction, পেশি কমে যাওয়া এবং পেটে চর্বি জমে যাওয়া এবং বা পুরুষে মহিলাদের মতো স্তন সৃষ্টি হওয়া বা গাইনোমেস্টিয়া হয়ে যাওয়া, অতিরিক্ত ক্লান্তি, সারাদিন মনমরা ভাব ও ডিপ্রেশন, শরীরে বিভিন্ন অংশ থেকে লোম ঝরে যাওয়া, মনসংযোগ এবং স্মৃতিশক্তির দুর্বলতা এবং হাড় ক্ষয়ে যাওয়া, স্পার্ম কাউন্ট কমে যাওয়া। তো এগুলো থেকে বুঝতে পারবেন যে আপনার টেস্টোস্টেরন লেভেলটি কমে গেছে। তাহলে টেস্টোস্টেরন লেভেল কমে গেছে এগুলো দেখে তো বুঝবেন, কিন্তু ট্রিটমেন্ট শুরু করার আগে আপনাকে ব্লাড টেস্ট করে কনফার্ম করে নিতে হবে যে আপনার টেস্টোস্টেরন লেভেলটা কতটা আছে। একজন প্রাপ্তবয়স্ক পুরুষদের মধ্যে 300 থেকে 1000 nanogram per decilitre total testosterone level থাকে এবং এর মধ্যে ফ্রি টেস্টোস্টেরনের লেভেল 5 থেকে 15 ন্যানোগ্রাম পার ডেসিলিটার থাকে। আর মহিলাদের মধ্যে 15 থেকে 70 ন্যানোগ্রাম পার ডেসিলিটার স্বাভাবিক রেঞ্জ। যদি 15 থেকে কমে যায়, সেখানেও একজন মহিলার যৌন আকাঙ্ক্ষা কমে যাওয়া, মুড সুইং হওয়া এরকম রোগের সৃষ্টি হতে পারে। আবার যদি 70 ন্যানোগ্রাম পার ডেসিলিটারের ওপরে চলে যায়, তাহলে কিন্তু পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ সিনড্রোম এবং বিভিন্ন অ্যাড্রেনাল ডিসঅর্ডার হতে পারে। এবার জেনে নিই, যদি আপনার এই সিমটমগুলো থেকে থাকে এবং আপনি কনফার্ম হয়ে যান যে টেস্টোস্টেরনের লেভেল কমে যাচ্ছে, পেশিগুলো ভেঙে যাচ্ছে, তাহলে কি হোমিওপ্যাথিক মেডিসিন ব্যবহার করবেন? তো চলুন একটা হোমিওপ্যাথিক মাদার টিংচারের কম্বিনেশন বানিয়ে নিই, যাতে আপনার টেস্টোস্টেরন লেভেলটি খুব ন্যাচারাল পদ্ধতিতে স্বাভাবিক হয়ে যাবে এবং আপনার মাসেলস পুনরায় গঠিত হবে এবং আপনার যৌন ক্ষমতাও অনেকটাই বৃদ্ধি পাবে। তাহলে এই লো টেস্টোস্টেরনের যে কম্বিনেশনটা আছে, এর প্রথমে ব্যবহার করব অশ্বগন্ধা মাদার টিংচার। এই অশ্বগন্ধা মাদার টিংচার ভারতীয় আয়ুর্বেদে কয়েক হাজার বছর ধরে ব্যবহৃত হয় শক্তিবর্ধক এবং অ্যাডাপ্টোজেন হিসেবে। স্ট্রেস হরমোন কর্টিসলকে কমিয়ে টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে এই অশ্বগন্ধা খুবই কার্যকরী একটি হার্বস।
পেশি শক্তি, সহনশীলতা এবং যৌন আকাঙ্ক্ষাকেও বৃদ্ধি করতে অনেকটাই সহায়তা করে। মানসিক চাপজনিত যৌন দুর্বলতায় এই অশ্বগন্ধা খুবই কার্যকরী মেডিসিন। তাহলে আমরা এই অশ্বগন্ধা ব্যবহার করব 10 ml। এরপরেই ব্যবহার করব জিনস্যাং। এই জিনস্যাং প্রাকৃতিক এনার্জি বুস্টার এবং স্নায়ুতন্ত্রের উপরে এফেক্ট করে, আপনার শরীরে ব্লাড সার্কুলেশন উন্নত করে, ফলে যৌন কার্যক্ষমতা অনেকটাই বৃদ্ধি পায়। লো টেস্টোস্টেরনের কারণে হওয়া ক্লান্তি, মুড সুইং এবং স্ট্যামিনা কমে যাওয়া প্রতিরোধ করতে অনেকটাই সহায়ক। তাহলে আমরা এই লো টেস্টোস্টেরন কম্বিনেশনে জিনসেং ব্যবহার করব 20 ml। এরপরে আরেকটি মাদার টিংচার ব্যবহার করব, যেটির নাম হলো ট্রাইবুলাস টেরিস্ট্রিস মাদার টিংচার। এই ট্রাইবুলাস প্রাকৃতিক টেস্টোস্টেরন বুস্টার হিসেবে পরিচিত। এই ট্রাইবুলাস মাদার টিংচার আপনার শরীরে লিউটিনাইজিং হরমোনকে উদ্দীপিত করে, যা আপনার শরীরে টেস্টোস্টেরনের উৎপাদন বাড়িয়ে তোলে। এছাড়াও আপনার মাসেলস বিল্ডিংয়ে এবং আপনার যৌন আকাঙ্ক্ষাকে পুনরুদ্ধার করতে, এনার্জি বাড়াতেও অনেকটাই সাহায্য করে। তাহলে আমরা সিলপ্যাক মেডিসিন কিনে নিয়ে আসবো। অশ্বগন্ধা মাদার টিংচার 10 ml মিশিয়ে নেবো, জিনসেং মাদার টিংচার 20 ml মিশিয়ে নেবো, এছাড়াও ট্রাইবুলাস টেরিস্ট্রিস মাদার টিংচার 10 ml মিশিয়ে নেব। এই ওষুধটিকে আমরা 20 ফোঁটা করে এক কাপ গরম জলের সাথে মিশিয়ে সকালে একবার, দুপুরে একবার, রাত্রিতে একবার খাওয়ার অন্তত আধ ঘন্টা পরে খাবো। এই কম্বিনেশনটির সাথে আরও একটি ওষুধ ব্যবহার করব, যেটির নাম হলো টেস্টিস সিক্যাটি। এই টেস্টিস সিক্যাটি আমরা 3x ট্রাইচুরেশন ট্যাবলেটে ব্যবহার করব। এটি একটি অর্গানোপ্যাথিক মেডিসিন। পুরুষদের টেস্টোস্টেরনের উৎপাদন, টেস্টিকুলার ফাংশন বৃদ্ধি এবং স্বাভাবিক করতে অনেকটাই সহায়ক। এছাড়াও হাইপোগোনাডিজম, যৌন দুর্বলতা এবং বয়সজনিত হরমোনাল হ্রাসেও এই টেস্টিস সিক্যাটি 3x tablet খুবই কার্যকরী মেডিসিন। তাহলে এই টেস্টিস সিক্যাটি আপনি দুটি ট্যাবলেট সকালে একবার, দুটি ট্যাবলেট দুপুরে একবার এবং দুটি ট্যাবলেট রাত্রিতে একবার খাওয়ার অন্তত 15 মিনিট পরে ব্যবহার করবেন। এছাড়াও আমরা এই দুর্বলতা, লো টেস্টোস্টেরন লেভেল এবং যৌন ক্ষমতা কমে যাওয়ার জন্য আরও একটি ওষুধ ব্যবহার করব, সেটি হলো ক্যালাডিয়াম সেগুইনাম 30 CH পোটেন্সিতে। মানসিক ভয়, স্ট্রেস বা দীর্ঘ অসুস্থতার কারণে যৌন আকাঙ্ক্ষা হ্রাস পেয়ে গেলে এই মেডিসিনটি খুবই কার্যকর। অতিরিক্ত ধূমপান বা মানসিক চাপের ফলে স্নায়বিক এবং যৌন দুর্বলতায় এই ক্যালাডিয়াম খুবই কার্যকরী মেডিসিন।
এই ক্যালাডিয়াম মুড উন্নত করে এবং যৌন আত্মবিশ্বাস পুনরুদ্ধারে অনেকটাই সাহায্য করে। তাহলে এই ক্যালাডিয়াম 30 CH পোটেন্সিতে সকালে 2 ফোঁটা সরাসরি জিভে দেব এবং রাত্রিতে শুতে যাওয়ার আগে 2 ফোঁটা জিভে দিয়ে তবে ঘুমোতে যাব। এই ওষুধগুলি আপনি ব্যবহার করুন। ব্যবহার করলে আপনার মানসিক স্ট্রেস, যৌন দুর্বলতা এবং আপনি যে অকারণে মোটা হয়ে যাচ্ছিলেন এবং আপনার মাসেলসগুলো খুব উইক হয়ে যাচ্ছিল, এগুলি স্বাভাবিক হয়ে যাবে। এছাড়াও আপনারা কিছু লাইফস্টাইল মডিফিকেশান করতে পারেন, যেমন আপনাকে অন্তত 7 থেকে 8 ঘন্টা পর্যাপ্ত ঘুম হতে হবে, নিয়মিত রেগুলার আপনি এক্সারসাইজ করুন এবং কার্বোহাইড্রেট, মিষ্টি জাতীয় খাবার এবং প্রসেস ফুড একটু অ্যাভয়েড করে চলুন। স্ট্রেস ম্যানেজমেন্ট করার জন্য যোগা করতে পারেন। এই টেস্টোস্টেরন শুধু পুরুষত্বের প্রতীক নয়, এটি আপনার শরীর ও মনের সমন্বিত স্বাস্থ্যের জন্য অপরিহার্য। এই লক্ষণগুলি যদি আপনার মধ্যে থাকে তাহলে অবহেলা করবেন না। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং স্বাস্থ্য সম্পর্কিত আরও তথ্য পেতে সাবস্ক্রাইব করুন। তো চলুন আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করি। আবার শিগগিরই ফিরে আসবো নতুন টপিকে নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।